আজ আমি শেয়ার করব বাঁধাকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। সকল বন্ধুকে জানাই Keya's recipe box-এ স্বাগত। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজ বানাবো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। তার জন্য এখানে একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এই বাঁধাকপিটা খুব ভালো করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এটা ধুয়ে কাটতে হবে, এর মধ্যে যাতে কোনো জল না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, একটা ভাজা মশলা দিলাম ধনে জিরে আর গোটা গরম মশলা ভাজা, আর পরিমাণ মতো লবণ আর ধনে পাতা কুচি দিয়ে এটাকে মেখে আমি 5 মিনিটের মতো রেখে দেব। কারণ লবণ দিয়ে মেখে রাখলে এটা থেকে একটু জল বেরোবে, তাই এটাকে আমি 5 মিনিটের মতো এইভাবে রেখে দিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, একটু বড় চামচে 2 চামচ দিয়ে প্রথমে বাঁধাকপিটা ভালো করে মেখে নেব। তারপর অ্যাড করে দেব 2 চামচ ময়দা। এখানে যেমন পরিমাণ লাগবে সেই মতো দিতে হবে। এখানে আমার 2 চামচেই হয়ে গেছে। এরপর ময়দাটাও ভালো করে বাঁধাকপির সঙ্গে মেখে নিতে হবে। এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই রকম যখন একটা বাইন্ডিং করা যাবে তখনই বুঝতে হবে মাখা হয়ে গেছে। এরপর এটাকে ছোট ছোট করে পকোড়ার মতো করে ভেজে নেব। এই বাঁধাকপিতে যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম তাই অনেকটা জল বেরিয়ে যাবে, আর নতুন করে জল দিতে হবে না। এরপর পকোড়াগুলোকে খুব সাবধানে উল্টে পাল্টে একটু মুচমুচে করে লালচে করে ভেজে নিতে হবে। এই রকম লালচে করে খুব সুন্দরভাবে কিন্তু পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলোকে তুলে নেব। এই একইভাবে সমস্ত বাঁধাকপির পকোড়াগুলো গোল গোল করে ভেজে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইরকম বড় বড় করে একটু কুচিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা 1 চামচ আর ক্যাপসিকামের কুচি দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা। এখানে ঝালটা যে যার প্রয়োজন মতো অ্যাড করে নেবেন। এরপর এগুলোকেও চাপা দিয়ে একটু নেড়ে নিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতো গ্রিন চিলি সস আর 2 চামচের মতো টমেটো সস দিয়ে ভালো করে কিন্তু এটাকে নেড়ে আরও আমি একটু কষিয়ে নেব। এতে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি, আর অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এখানে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তারপর এটাকে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি। এরপর জল দিয়ে চাপা দিয়ে ক্যাপসিকামটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিলাম বাটি ধোয়া জল। এখানে বাঁধাকপিটা যে পাত্রের মধ্যে আমি মেখেছিলাম সেই পাত্র ধোয়া জল দিয়ে দিলাম, তাতে ময়দা আর কর্নফ্লাওয়ার ছিল। সেই পাত্র ধোয়া জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করে দিলাম এখানে তৈরি করে রাখা পকোড়াগুলো। দিয়ে জাস্ট নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিটের মতো এটাকে চাপা দিয়ে রাখবো, আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এই রকমভাবে একটু নাড়িয়ে নিয়ে আমি 4 মিনিটের মতো এটাকে চাপা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। ব্যাস, একদমই রেডি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের badhakopir Manchurian. এরপর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে খুব সাবধানে একটু মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু এটাকে ফোটানো যাবে না, তাহলে বাঁধাকপিগুলো সব ভেঙে যাবে। তাই 4-5 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। এবারে এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর একঘেয়েমি বাঁধাকপির তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে মাঝে মাঝে একটু মুখরোচক কিছু বানিয়ে নিতে পারেন, অসাধারণ খেতে। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।